আজকের আলোচনায় আমি সবাইকে প্রথমে স্বাগত জানাচ্ছি। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, পঞ্চম অধ্যায়ের একদম শেষ অংশ। এই শেষ অংশের আজকে শুধু শর্ট কোশ্চেনগুলো আলোচনা হবে, যেটা রবীন্দ্রনাথ ঠাকুরের বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় যেটা প্রতিষ্ঠা করেছিলেন, সে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের যে শর্ট কোশ্চেনগুলো এখানে তোমাদের করতে হবে বা যেগুলো তোমাদের মনে রাখতে হবে, বা গুরুত্বপূর্ণ যে শর্ট কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলো সম্পর্কে আজকে আলোচনা হবে। এখানে একটা কথা মনে রাখতে হবে যে বিশ্বভারতী ইউনিভার্সিটি রবীন্দ্রনাথ ঠাকুর গড়ে তুলেছিলেন, সেখানে দুটো ক্যাম্পাস ছিল, একটা হচ্ছে শান্তিনিকেতন আর একটা হচ্ছে শ্রীনিকেতন। তাহলে বিশ্বভারতী ইউনিভার্সিটির দুটো ক্যাম্পাস, শান্তিনিকেতন আর শ্রীনিকেতন, এই দুটো ক্যাম্পাস থেকে যে শর্ট কোশ্চেনগুলো থাকে, যে শর্ট কোশ্চেনগুলো হয়, সেই কোশ্চেনগুলো আজকে এই বোর্ডে যেগুলো আমি লিখেছি সেগুলো আলোচনা করে দেব। তাহলে যে কোশ্চেনগুলো আছে সেগুলো দেখা যাক এক এক করে। আজকের আলোচনা লিখে দিচ্ছি এগারো। আজকে একদম শেষ পর্যায়ে প্রায় এসে গেছি, আর হয়তো এই বিষয়টা নিয়ে বা এই অধ্যায় নিয়ে আরেকদিন আলোচনা হবে। বাকি পরের যে অধ্যায় ষষ্ঠ অধ্যায়, সে ষষ্ঠ অধ্যায় নিয়ে আলোচনা চলবে। এখানে আজকে এগারো পর্ব, দুটো ক্যাম্পাসের নাম লিখে দিয়েছি শান্তিনিকেতন এবং শ্রীনিকেতন। এখানে যে কোশ্চেনগুলো হয়, শান্তিনিকেতনের পূর্ব নাম ছিল ভুবনডাঙ্গা, অর্থাৎ শান্তিনিকেতন যেখানে বিশ্বভারতী ইউনিভার্সিটি রবীন্দ্রনাথ ঠাকুর প্রতিষ্ঠা করেছিলেন, সেটার পূর্ব নামটা কি ছিল? সেটা পূর্ব নাম ভুবনডাঙ্গা ছিল, রুক্ষ সূক্ষ্ম একটা জায়গা। সেই শান্তিনিকেতনের পূর্ব নাম হচ্ছে ভুবনডাঙ্গা। ঠিক আছে, এখানে ভুবনডাঙ্গা শান্তিনিকেতন এর কুড়ি বিঘা জমির এক প্রান্তে ছাতিম গাছের তলায় ধর্মচর্চা করার জন্য আশ্রম প্রতিষ্ঠা করেন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে। রবীন্দ্রনাথ ঠাকুরের বাবা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর এখানে আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে এই ভুবনডাঙ্গাতে এখানে একটা আশ্রম প্রতিষ্ঠা করেছিলেন, যেটা পরবর্তী সময়ে শান্তিনিকেতন নামে পরিচিত লাভ করে। এবং এই আশ্রমটা শুধুমাত্র ধর্মচর্চা করার জন্যেই প্রতিষ্ঠা করেছিলেন।
মহর্ষি এর আশ্রম বাড়িটির নাম দেন শান্তিনিকেতন বা শান্তিনীড়। এখানে যে যে আশ্রম প্রতিষ্ঠা করেন, এখান থেকে তিনি শান্তি পেতেন, আত্মার শান্তি পেতেন, মনের আনন্দ পেতেন। একদম নিরিবিলি একটা জায়গা সেরকম, ওই জন্য শান্তি নীড়। এই শান্তি নীড় থেকে শান্তিনিকেতন নামটা তিনি দিয়েছিলেন। তাহলে শান্তিনিকেতন নামটা দিয়েছিলেন কিন্তু মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর। উনিশশো এক খ্রিস্টাব্দে বাইশে ডিসেম্বর রবীন্দ্রনাথ ঠাকুর ব্রহ্মচর্যাশ্রম বা পাঠভবন বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। এখানে তার বাবা যেখানে আশ্রম প্রতিষ্ঠা করেন, সেখানে উনিশশো এক সালে রবীন্দ্রনাথ ঠাকুর ব্রহ্মচর্যাশ্রম বা পাঠভবন বিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন উনিশশো এক সালে। পরের যে কোশ্চেন আছে, রবীন্দ্রনাথের প্রিয় মাটির বাড়ির নাম শ্যামলী। রবীন্দ্রনাথের যে প্রিয় বাড়ি শ্যামলী। আধুনিক ভারতীয় স্থাপত্যের জনক বলা হয় রামকিঙ্কর বেইজকে। রামকিঙ্কর বেইজ বাঁকুড়া জেলার লোক। আধুনিক ভারতীয় স্থাপত্যের জনক ছিলেন রামকিঙ্কর বেইজ। যদি থাকে যে আধুনিক ভারতীয় স্থাপত্যের জনক কাকে বলা হয়, তাহলে অবশ্যই রামকিঙ্কর বেইজকে। এবং আরেকটু মনে রাখবে, এটা ইনি বাঁকুড়া জেলার লোক ছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুর তার শান্তিনিকেতন পত্রিকায় বিশ্বভারতী শব্দটি প্রথম উল্লেখ করেন। বিশ্বভারতী শব্দটি রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম উল্লেখ করেছিলেন। একটা পত্রিকা প্রকাশ করতেন যেটার নামটাই ছিল শান্তিনিকেতন। সেই শান্তিনিকেতন পত্রিকাতে প্রথম তিনি উচ্চারণ করেছিলেন বা শব্দটি ব্যবহার করেছিলেন বিশ্বভারতী শব্দটি। পরের যে কোশ্চেন আছে আট নম্বর কোশ্চেন, বিশ্বভারতী প্রতিষ্ঠা করেন উনিশশো আঠারো খ্রিস্টাব্দের তেইশে ডিসেম্বর এবং বিশ্বভারতী কাজকর্ম শুরু হয়েছিল উনিশশো উনিশ আঠারোই জুলাই। সাহায্য করেন চার্লস ফ্রিয়ার এন্ড্রজ। রবীন্দ্রনাথ ঠাকুরকে যিনি সাহায্য করেন তার নাম হচ্ছে চার্লস ফ্রিয়ার এন্ড্রজ। এবং বিশ্বভারতী যেটা প্রতিষ্ঠা করেছিলেন প্রথম, সেটা হচ্ছে উনিশশো আঠারো সালে। এটা সাধারণত প্রথম বিদ্যালয় ছিল উনিশশো আঠারো সালে। পরে এই এখানকার যে কাজকর্ম উনিশশো উনিশ সালে শুরু হয়েছিল। ঠিক আছে। পরের যে কোশ্চেন আছে, রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো একুশ খ্রিস্টাব্দে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন। উনিশশো উনিশ সালের পরে তিনি এখানে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন, সেটা উনিশশো একুশ। যে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় রবীন্দ্রনাথ ঠাকুর কবে প্রতিষ্ঠা করেন, তাহলে অবশ্যই উনিশশো একুশ সালে সেটা করতে হবে। প্রথম সভাপতি ছিলেন পণ্ডিত ব্রজেন্দ্রনাথ শীল, প্রথম অধ্যক্ষ ছিলেন বিধুশেখর ভট্টাচার্য, প্রথম উপাচার্য হচ্ছে পুত্র রথীন্দ্রনাথ ঠাকুর, আর প্রথম আচার্য হচ্ছেন পণ্ডিত জওহরলাল নেহরু। এখানে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় যখন প্রতিষ্ঠা হয়, প্রথম উপাচার্য এবং আচার্য, এই দুটো কোশ্চেন খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। প্রথম আচার্য হচ্ছে জওহরলাল নেহরু, মানে সেই সময়কার যিনি প্রধানমন্ত্রী ছিলেন, পদাধিকার বলে তিনি এখানকার আচার্য প্রথম হন এবং প্রথম উপাচার্য, উপাচার্য তার পুত্রই হয়েছিলেন, পুত্র রথীন্দ্রনাথ ঠাকুর প্রথম উপাচার্য হন, আর আচার্য হচ্ছে জওহরলাল নেহরু। এখানে যিনি প্রথম, যার সভাপতিত্বে বিশ্ববিদ্যালয়ে কাজকর্ম শুরু হয়েছিল তিনি হচ্ছেন ব্রজেন্দ্রনাথ শীল, আর যিনি অধ্যক্ষ ছিলেন, প্রথম যে অধ্যক্ষ বিধুশেখর ভট্টাচার্য। এখানে পেয়ে যাবে দশ নম্বর কোশ্চেনতে বিধুশেখর ভট্টাচার্য প্রথম অধ্যক্ষ ছিলেন। বারো কোশ্চেন, এই বিশ্ববিদ্যালয়ের কৃতি ছাত্রছাত্রীদের নাম। এখানে যারা কৃতি ছাত্রছাত্রী, যারা পরবর্তী সময়ে তারা অনেক সুনাম অর্জন করেছেন, যারা যাদেরকে নিয়ে আমরা গর্ববোধ করি, সে ধরনের কিছু শিক্ষার্থী বা মহান ব্যক্তি এই বিশ্ববিদ্যালয়েরই ছাত্র ছিলেন। যেমন একজনের নাম হচ্ছে অস্কার জয়ী সত্যজিৎ রায়, নোবেল জয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেন, তিনি এখানকারই ছাত্র ছিলেন। ইন্দিরা গান্ধী, অর্থাৎ ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী, ইনিও কিন্তু এই বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়েরই ছাত্রী ছিলেন ইন্দিরা গান্ধী। পরে আছে মহাশ্বেতা দেবী, সুচিত্রা মিত্র, এরা প্রত্যেকে কিন্তু এই বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের কৃতি ছাত্রছাত্রী ছিলেন। তেরো হচ্ছে প্রাকৃতিক পরিবেশ সুন্দর করতে উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে পঞ্চবটী প্রতিষ্ঠা করেন। পঞ্চবটী কে কবে কোথায় প্রতিষ্ঠা করেন? রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো পঁচিশ সালে। পরিবেশকে সুন্দর করার জন্যে বা প্রাকৃতিক সৌন্দর্য বজায় রাখার জন্যে তিনি উনিশশো পঁচিশ সালে পঞ্চবটী প্রতিষ্ঠা করেছিলেন। পরে আছে চোদ্দ নম্বর কোশ্চেন, রবীন্দ্রনাথের মৃত্যুর পর প্রতি বছর বাইশে শ্রাবণ বৃক্ষরোপণ উৎসব পালন করা হয়। রবীন্দ্রনাথ ঠাকুর মারা যাওয়ার পরে এখানে বাইশে শ্রাবণ প্রতি বছর বৃক্ষরোপণ উৎসব পালন করা হয়। তাহলে কোন দিনটা পালন করা হয় না বাইশে শ্রাবণ দিনটা বৃক্ষরোপণ উৎসব হিসাবে পালন করা হয়। পরের কোশ্চেন আছে যেটা আছে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় সপ্তাহের প্রতি বুধবার দিনটিতে ছুটি থাকে। বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় সপ্তাহের মাঝখানে ছুটি থাকে, সেটা হচ্ছে বুধবার। প্রতি সপ্তাহের বুধবার কিন্তু বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় বন্ধ থাকে। পরের যে কোশ্চেন আছে, রবীন্দ্রনাথ ঠাকুর পল্লী গ্রামের উন্নতির জন্য হিতৈষী তহবিল। এখানে রবীন্দ্রনাথ ঠাকুর গ্রামীণ সমাজের উন্নতি বা পল্লী গ্রামের বা সাধারণ গ্রামবাসীদের উন্নতির জন্য বিভিন্ন ধরনের তহবিল, বিভিন্ন ধরনের তিনি তাদের জন্যে যেগুলো করলে তাদের উপকার হয় সে ধরনের বিভিন্ন ধরনের সংগঠন, কখনো তাদের সহায়ক কিছু কাজ তিনি তাদের তুলে ধরেছিলেন। যেমন হচ্ছে এখানে একটা দেওয়া আছে যে পল্লী গ্রামের উন্নতির জন্য হিতৈষী তহবিল, একটা তহবিল গঠন করেছিলেন, হিতৈষী তহবিল যেটা। তারপরে শিলাইদহে দাতব্য চিকিৎসালয়, যেখানে বিনা খরচায় দীন দরিদ্র মানুষদের চিকিৎসা করা হতো, শিলাইদহে দাতব্য চিকিৎসালয় তিনি প্রতিষ্ঠা করেছিলেন। জায়গাটার নাম অনেক সময় চায় যে দাতব্য চিকিৎসালয় কোথায় প্রতিষ্ঠা করেন, তাহলে শিলাইদহে হবে অবশ্যই। পরের কোশ্চেন আছে, চাষিদের ঋণ প্রদানের জন্য কৃষি ব্যাংক, চাষিরা যাতে চাষ করার জন্য তারা ব্যাংক থেকে যাতে লোন নিতে পারে, ধার নিতে পারে, সেই জন্য কৃষি ব্যাংক তিনি স্থাপন করেছিলেন এবং সহজ পদ্ধতিতে তারা এখান থেকে ঋণ তারা পেয়ে যেত। ওটা কৃষি ব্যাংক স্থাপন করেছিলেন চাষিদের সুবিধার্থে। জমিদার ও প্রজাদের বিবাদ মেটানোর জন্য সালিসি সভা, অনেক সময় জমিদার এবং প্রজাদের মধ্যে বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হতো, কিন্তু তিনি যে সালিসি সভা গঠন করেছিলেন সেই সালিসি সভার মাধ্যমে কিন্তু সেটা তাদের সমস্যার সমাধান করে দিতেন। এই সেই সালিসি সভা জন্য গঠন করেছিলেন। এবং কৃষকরা যাতে ন্যায্য মূল্যে ধান বিক্রয় করতে পারে তার জন্য টেগোর অ্যান্ড কোং আঠারোশো পঁচানব্বই সালে প্রতিষ্ঠা করেন। কৃষকরা অনেক সময় তারা যে চাষ করে যে ফসল ফলায় অনেক ক্ষেত্রে তারা কিন্তু ন্যায্য মূল্য পায় না, সেই জন্য রবীন্দ্রনাথ ঠাকুর টেগোর অ্যান্ড কোং একটা নামে তিনি তাদের এখানে ধান বিক্রয়ের ব্যবস্থা করে দিয়েছিলেন এবং টেগোর অ্যান্ড কোং এই কোম্পানির মাধ্যমে এখানে চাষিদের থেকে ধান ক্রয় করা হতো এবং চাষিরা এতে লাভবান হতেন। সতেরো নম্বর কোশ্চেন আছে, শান্তিনিকেতনে মণিপুরী নৃত্যের মাধ্যমে শরীরচর্চা করানো হতো শিক্ষার্থীদের। শিক্ষার্থীদের পুস্তক পাঠদান, পড়াশোনার পাশাপাশি শিক্ষার্থীদের কিন্তু শরীরচর্চাও করানো হতো, করতে হতো, যেটা যে নাচের মাধ্যমে, মণিপুরী নাচের মাধ্যমে তাদের কিন্তু শরীরচর্চা এখানে কিন্তু চলতো। নাচটা হচ্ছে মণিপুরী নাচ, মণিপুরী নাচের মাধ্যমে তাদের এখানে শরীরচর্চা করা করতে হতো। পরে কোশ্চেন, মাতৃভাষা মাতৃদুগ্ধের সমান বলেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। মাতৃভাষা হচ্ছে মাতৃদুগ্ধের সমান, যে ভাষার মাধ্যমে শিক্ষার্থীদের শিক্ষা কিন্তু আনন্দ হয়, রুচিসম্মত হয়, আগ্রহী হয়ে ওঠে, সেই জন্য তিনি বলেছিলেন মাতৃভাষা মাতৃদুগ্ধের সমান। ঠিক আছে, এরপরে কোশ্চেন আছে শিক্ষা সমন্বয়, তপোবন, অরণ্য দেবতা, এগুলো রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা প্রবন্ধ। শিক্ষা সমন্বয়, তপোবন, অরণ্য দেবতা ও তোতা কাহিনী তারই লেখা, রবীন্দ্রনাথ ঠাকুরেরই লেখা। আচ্ছা, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠায় বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠায় রবীন্দ্রনাথ ঠাকুরকে সাহায্য করেন ব্রজেন্দ্রনাথ শীল। বিশ্বভারতী প্রতিষ্ঠার ক্ষেত্রে রবীন্দ্রনাথকে যিনি সাহায্য করেছিলেন তিনি হচ্ছেন ব্রজেন্দ্রনাথ শীল, যার সভাপতিত্বে বিশ্ববিদ্যালয়ের কাজকর্ম কিন্তু শুরু হয়েছিল। সেই ব্রজেন্দ্রনাথ শীল রবীন্দ্রনাথ ঠাকুরকে বিশেষভাবে সাহায্য করেছিলেন।
তারপর হচ্ছে রবীন্দ্রনাথ শিলাইদহে আশি বিঘা জমিতে আধুনিক কৃষি খামার গড়ে তোলেন। আধুনিক কৃষি খামার, চাষবাস যাতে আধুনিকীকরণ হয়, আধুনিক পদ্ধতিতে যাতে চাষবাস করায় বেশি ফলন পাওয়া যায়, সেই জন্য একটা কৃষি খামার গড়ে গড়ে তুলেছিলেন, সেটা হচ্ছে শিলাইদহে। আশি বিঘা জমির উপরে একটা আধুনিক মানে খামার তিনি তৈরি করেছিলেন। তাহলে একুশ শিলাইদহে আশি বিঘা জমিতে আধুনিক কারখানা এই কৃষি খামার গড়ে তোলেন। বাইশের কোশ্চেন, বিশ্বভারতী শব্দের অর্থ পৃথিবীব্যাপী সংস্কৃতি। বিশ্বভারতী শব্দের অর্থ যে পৃথিবী ব্যাপী সংস্কৃতি, বিশ্বভারতীর মানে মানে সব বিশ্বভারতী শব্দটির অর্থ। পরের কোশ্চেন আছে, এরপরে আছে এই বিশ্বভারতী ইউনিভার্সিটির যে আরেকটা ক্যাম্পাস শ্রীনিকেতন, এই শ্রীনিকেতনটা প্রথম কোথায় অবস্থিত? শ্রীনিকেতন শান্তিনিকেতন থেকে তিন কিলোমিটার দূরে সুরুল গ্রামে উনিশশো বাইশ খ্রিস্টাব্দে শ্রীনিকেতন প্রতিষ্ঠা করেন। এখানে রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো বাইশ খ্রিস্টাব্দে শান্তিনিকেতন থেকে তিন কিলোমিটার দূরে একটা সুরুল গ্রাম, সেই গ্রামে তিনি শ্রীনিকেতন প্রতিষ্ঠা করেছিলেন। এই শ্রীনিকেতন প্রতিষ্ঠার কারণ হচ্ছে গ্রামের মানুষের উন্নয়ন। বিভিন্নভাবে তিনি তাদের উন্নয়নের চেষ্টা করেছিলেন, বিভিন্ন ধরনের কাজকর্ম সেখানে শেখানো হতো, তাদের প্রশিক্ষণ দেওয়া হতো। সেখানে চাষবাস থেকে মাছ চাষ বা গোপালন, পশুপালন, বিভিন্ন ধরনের হাতের কাজ তাদের এই শ্রীনিকেতনে শেখানো হতো, যাতে গ্রামের মানুষ স্বনির্ভর হয়ে উঠতে পারে, তারা যাতে রোজগার করতে পারে, সেই জন্য তিনি এই শ্রীনিকেতনটা মূলত প্রতিষ্ঠা করেছিলেন। এখানে যে বিষয়গুলো লেখা আছে, তাহলে এখানে তিন কিলোমিটার দূরে শান্তিনিকেতন থেকে তিন কিলোমিটার দূরে সুরুল গ্রামে উনিশশো বাইশ খ্রিস্টাব্দে শ্রীনিকেতন, শ্রীনিকেতন তাহলে রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো বাইশ খ্রিস্টাব্দে সুরুল গ্রামে প্রতিষ্ঠা করেছিলেন। শ্রীনিকেতনে পল্লী উন্নয়নের জন্য কৃষি, পশুপালন, কুটির শিল্প, স্বাস্থ্য, মানে এখানে ডাক্তারখানাও কিন্তু এখানে ছিল, যেখানে খুব অল্প খরচে, অনেক সময় বিনা খরচেই তারা কিন্তু এখানে চিকিৎসা মানে ব্যবস্থা পেয়ে যেতেন গ্রামের মানুষ। তারপর যে গণশিক্ষা, পোলট্রি ফার্ম, পোলট্রি চাষ, পোলট্রি ফার্ম কীভাবে পোলট্রি পালন করতে হয়, কীভাবে চাষ করা হয়, সেখানে হতো মৎস্য চাষ, শরীরচর্চা, নাচ গান, সমবায় সমিতি কীভাবে গঠন করতে হয় ইত্যাদি গ্রামীণ উন্নয়ন ও স্বনির্ভর হওয়ার বিভিন্ন কর্মপদ্ধতির আয়োজন করেন বা গড়ে তোলেন। এটা বললাম শ্রীনিকেতন প্রতিষ্ঠার প্রধান উদ্দেশ্যই হচ্ছে গ্রামের মানুষের উন্নয়ন, গ্রামীণ বা দীন দরিদ্র মানুষরা যাতে স্বনির্ভর হতে পারে, বিভিন্ন উপায় তিনি অবলম্বন করেছিলেন। যে উপায়গুলো এখানে বললাম যে তারা কখনো তাদের মাছ চাষ শেখানো হতো, কখনো পশুপালন শেখানো হতো, কিভাবে পশুপালন বা মাছ চাষের মাধ্যমে উন্নতি সাধন করা যায়, কৃষির উন্নতি কিভাবে করা যায়, পোলট্রি ফার্ম, এই যে পোলট্রি যে যে মুরগি যে মাংস খায়, পোলট্রি চাষ কিভাবে করা হয়, বিভিন্ন হাতের কাজ তাদের শেখানো হতো। এইভাবে শ্রীনিকেতন প্রতিষ্ঠা করে তিনি তাদেরকে স্বনির্ভর করে তোলার একটা আপ্রাণ চেষ্টা করেছিলেন। পরের যে কোশ্চেন আছে, শিক্ষাসত্র। গ্রামের ছেলে মেয়েদের বিনামূল্যে শিক্ষাদানের জন্য কবিগুরুর নির্দেশে উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দে সন্তোষ মজুমদারের বাড়িতে তৈরি হয় শিক্ষাসত্র বা আবাসিক বিদ্যালয়। শিক্ষাসত্র একটা স্কুল যেটা আবাসিক ছিল, আবাসিক বিদ্যালয়। সেখানে ছেলে মেয়েদের, বিশেষ করে ছেলেদের রেখে ওখানে থেকে তাদেরকে বিভিন্ন ধরনের কাজকর্ম বা বিভিন্ন ধরনের প্রশিক্ষণ দেওয়া হতো বিনামূল্যে শিক্ষাদানের জন্য। এখানে এই শিক্ষাসত্রটা উনিশশো চব্বিশ সালে সন্তোষ মজুমদারের বাড়িতে কিন্তু এটা এই বিদ্যালয়টা স্থাপন করা হয়েছিল। পরে কোশ্চেন, শিক্ষা সত্রের প্রথম ছাত্র ছিলেন অতুল ঘোষ, সত্যেন্দ্রনাথ সাহা, কিরীটী কর, এরা ছিলেন প্রথম ছাত্র। অতুল ঘোষ, সত্যেন্দ্রনাথ সাহা, কিরীটী কর। পরে কোশ্চেন, উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে শিক্ষাসত্র শান্তিনিকেতনে স্থানান্তরিত করা হয়। যে শিক্ষাসত্র উনিশশো চব্বিশ সালে প্রতিষ্ঠা করা হয়েছিল আবাসিক বিদ্যালয়, মানে বিদ্যালয়ের মধ্যে থেকে তাদের বিভিন্ন ধরনের কাজকর্ম এবং পড়াশোনা শিখতে হতো, সেটা কিন্তু পরবর্তী সময়ে উনিশশো সাতাশ সালে শান্তিনিকেতনে এটা কিন্তু শান্তিনিকেতন নয়, এটা শ্রীনিকেতনে উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে এটা শান্তিনিকেতন নয়, এটা শ্রীনিকেতনে স্থানান্তরিত করা হয়। শ্রীনিকেতনের সঙ্গে এটা কিন্তু যুক্ত করা হয়েছিল শিক্ষা সত্রটা। পরে হচ্ছে শ্রীনিকেতন প্রতিষ্ঠায় রবীন্দ্রনাথ ঠাকুরকে যারা বিশেষভাবে সাহায্য করেছিলেন, মার্কিন প্রবাসী Leonard Knight Elmhirst, Leonard Knight Elmhirst, আরেকজন হচ্ছে মার্কিন ভদ্রমহিলা ডরোথি, যে ভদ্রমহিলা তার নাম হচ্ছে ডরোথি, তাকে আর্থিকভাবে সাহায্য করেছিলেন এই বিশেষ করে শিক্ষা এই শ্রীনিকেতনের ক্ষেত্রে, শ্রীনিকেতন প্রতিষ্ঠার ক্ষেত্রে মার্কিন প্রবাসী আর মার্কিন ভদ্রমহিলা।
পরের যে কোশ্চেন আছে, বিশ্বভারতী প্রতিষ্ঠার উদ্দেশ্য কি ছিল, কি উদ্দেশ্যে বিশ্বভারতী প্রতিষ্ঠা করেছিলেন? একটা হচ্ছে যে বিশ্বভারতীর মাধ্যমে ভারতীয় সংস্কৃতিকে তুলে ধরা, ভারতীয় সংস্কৃতিকে বিশ্বভারতীর মাধ্যমে তুলে ধরেছিলেন, এক নম্বর যে উদ্দেশ্য। দ্বিতীয় যে উদ্দেশ্য হচ্ছে ভারতীয় শিল্পকলার উৎকৃষ্ট কেন্দ্রে পরিণত করতে উদ্যোগী হন। বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়কে ভারতীয় শিল্পকলার উৎকৃষ্ট কেন্দ্রে পরিণত করতে চেয়েছিলেন, দ্বিতীয় উদ্দেশ্য। তিন নম্বর উদ্দেশ্য, এই প্রতিষ্ঠানকে বিশ্বজাতির সংস্কৃতির ও ধর্মের মিলন ক্ষেত্র বানানোর জন্য গড়ে তোলেন বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়। বিশ্বজাতির সংস্কৃতির এবং ধর্মের এবং বিশ্বজাতির একটা মিলন কেন্দ্র, মানুষের মধ্যে ভেদাভেদ দূর করে তাদের সংস্কৃতি, ধর্ম এবং বিশ্বজাতির মানে সারা বিশ্বের মানুষের একটা মিলন কেন্দ্র গড়ে তোলার একটা প্রয়াস, যেটা বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়। পরের কোশ্চেন আছে, এই পরের যে উদ্দেশ্যটা, চার নম্বর উদ্দেশ্য, শিক্ষার্থীরা শিক্ষাকে ব্যবহারিক ক্ষেত্রে প্রয়োগ করতে পারে তার জন্য যত্ন যত্নবান হওয়া। এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা শিক্ষা গ্রহণ করার পরে শিক্ষাকে যাতে ব্যবহারিক ক্ষেত্রে প্রয়োগ করতে পারে বা তারা যাতে স্বনির্ভর হতে পারে, এই প্রচেষ্টাও কিন্তু করা হয়েছিল। যেমন শ্রীনিকেতনে বিভিন্ন ধরনের কাজকর্ম তাদের শেখানো হতো। পরে যে উদ্দেশ্যটা আছে, প্রাচ্য ও পাশ্চাত্য সংস্কৃতির সমন্বয় সাধন করা। প্রাচ্য এবং পাশ্চাত্য সংস্কৃতির সমন্বয় সাধন করা একটা উদ্দেশ্য। ছয় নম্বর যে উদ্দেশ্য, প্রাচীন ও আধুনিক শিক্ষার সমন্বয়, প্রাচীন ও আধুনিক শিক্ষার সমন্বয় সাধন করা। প্রাচীন এবং আধুনিক, প্রাচীন শিক্ষা মানে এখানে রবীন্দ্রনাথ ঠাকুর যে মানুষ, প্রকৃতি এবং শিক্ষার মধ্যে যে সমন্বয় সাধন করার যে তার চেষ্টা, এখানে কিন্তু বৈদিক যুগের যে শিক্ষা, যেটা গুরুগৃহে থেকে পড়াশোনা করতে হতো, সে ধরনের একটা শিক্ষা ব্যবস্থা তিনি চালু করার উদ্যোগ গ্রহণ করেছিলেন, যার জন্য বলা হচ্ছে প্রাচীন ও আধুনিক শিক্ষার সমন্বয় সাধন করা। বৈদিক যুগে শিক্ষার সঙ্গে আধুনিক যুগে শিক্ষার একটা সমন্বয় সাধন করার চেষ্টা করেছিলেন। সাত নম্বর আছে মানুষ, প্রকৃতি ও শিক্ষার মধ্যে সমন্বয় করা। মানুষ এবং মানুষ, প্রকৃতি এবং শিক্ষার এই তিনটির মধ্যে যোগসূত্র তৈরি করাও একটা তার প্রধান উদ্দেশ্য ছিল এই বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার। ঠিক আছে, এটাই ছিল বিশ্বভারতী প্রতিষ্ঠার উদ্দেশ্য। এখানে এছাড়াও অনেক শর্ট কোশ্চেন হয় যেগুলো বিশেষ গুরুত্ব মনে হয়েছে আমার কাছে, গুরুত্বপূর্ণ শর্ট কোশ্চেন মনে হয়েছে, সেগুলো আমি এখানে তুলে ধরলাম।
এরপরে যে বড় কোশ্চেন, একটা হচ্ছে যেমন বড় কোশ্চেন মাধ্যমিকে এসেছে অনেকবারই, সম্ভাবনাও হয়তো আছে, সেটা হচ্ছে মানুষ, প্রকৃতি এবং শিক্ষার মধ্যে কিভাবে সমন্বয় সাধন করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। আর একটা হচ্ছে রবীন্দ্রনাথের শান্তিনিকেতন ভাবনা। এই যে শান্তিনিকেতন বা বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন, কি ভাবনা থেকে এটা গঠন করেছিলেন, কি ভাবনা থেকে তিনি এটাকে প্রতিষ্ঠা করেছিলেন বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়। সেই পরের দিন এখানে লেখা আছে নেক্সট রবীন্দ্রনাথের শান্তিনিকেতন ভাবনা। রবীন্দ্রনাথ ঠাকুর যে শান্তিনিকেতন প্রতিষ্ঠা করেছিলেন আর শান্তিনিকেতনে পরবর্তী সময়ে যে বিশ্ববিদ্যালয় তৈরি করেছিলেন, কোন ভাবনা থেকে এটা প্রতিষ্ঠা করেছিলেন সে বিষয় নিয়ে পরের ভিডিওটা হবে। অবশ্যই পরের ভিডিওটা পাওয়ার জন্যে যারা এখনো আমি বলবো সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে কিন্তু পরের ভিডিওটা পেতে সুবিধা হবে। এবং যারা দেখছো আমি বলবো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা করে লাইক দেবে, কারণ এই ধরনের বিষয়গুলো কিছু কিছু বিষয় আছে যেগুলো মানে যারা এই ধরনের ভিডিও বানায়, যেমন আমি বানাচ্ছি, তাহলে কিন্তু উৎসাহ উৎসাহটা বাড়ে, বৃদ্ধি পাবে বা চ্যানেলটাও কিন্তু গ্রো করতে পারে। তাই ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, ভালো না লাগলে দিতে হবে না। এবং তার সঙ্গে অবশ্যই যারা মানে সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করবে, প্রয়োজনে বন্ধুদের কাছে শেয়ার করবে, তাহলে কিন্তু এই চ্যানেলটা কিন্তু আরও এগিয়ে যাবে বা চ্যানেলের উন্নতি সাধন হবে। ঠিক আছে, এই ছিল আজকের বিষয়। পরবর্তী বিষয় যেটা বললাম রবীন্দ্রনাথের শিক্ষা ভাবনা, শান্তিনিকেতন ভাবনা যেটা, সেই বিষয় নিয়ে আলোচনা হবে। ততক্ষণ সবাই ভালো থেকো এবং সবাইকে আবার অন্য দিনের মতো গুড নাইট। ঠিক আছে, আজ এ পর্যন্ত।